আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি যে টপিকটা এনেছি সেটা হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসুস্থতা ও ওনার শেষ ভাষণ এবং নির্দেশাবলী কী ছিল। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসুস্থতা 11 হিজরি সফর মাসের 18 কি 19 তারিখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে অসুস্থতার লক্ষণ প্রকাশ পেল। সেদিন ছিল বুধবার। পরবর্তী সোমবার দিন অসুস্থতা অত্যন্ত তীব্র হয়ে উঠল। যতক্ষণ শক্তি ছিল ততক্ষণ তিনি মসজিদে গিয়ে নামাজ পড়ালেন। তিনি সর্বশেষ যে নামাজটি পড়ান তা ছিল মাগরিবের নামাজ। মাথায় তার বেদনা ছিল। তিনি রুমাল বেঁধে মসজিদে এলেন এবং নামাজে সূরা মুরসালাত পাঠ করলেন। এশার সময় তিনি অত্যন্ত দুর্বল হয়ে পড়লেন। তাই মসজিদে আসতে না পেরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে নামাজ পড়াতে বললেন। এরপর কয়েকদিন যাবৎ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুই নামাজ পড়ালেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ ভাষণ এবং নির্দেশনাবলী। মাঝখানে একদিন তিনি একটু ভালো বোধ করেন। তিনি গোসল করে মসজিদে এলেন এবং ভাষণ প্রদান করলেন। এটি ছিল তার জীবনের শেষ ভাষণ। তিনি বললেন, আল্লাহ তার এক বান্দাকে দুনিয়ার নিয়ামত কবুল করার কিংবা আল্লাহর কাছে আখিরাতের যা কিছু আছে তা গ্রহণ করার এখতিয়ার দিয়েছেন, কিন্তু বান্দাহ আল্লাহর নিকটের জিনিসই কবুল করে নিয়েছে। একথা শুনে হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু আনহুর ইঙ্গিতটা বুঝতে পেরে কেঁদে উঠলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, আমি সবচেয়ে বেশি কৃতজ্ঞ আবু বক্করের দৌলত ও তার বন্ধুত্বের কাছে। যদি দুনিয়ায় আমার উম্মতের ভেতর থেকে কাউকে বন্ধুরূপে গ্রহণ করতে পারতাম তো আবু বক্করকেই গ্রহণ করতাম, কিন্তু বন্ধুত্বের জন্য ইসলামের বন্ধনই যথেষ্ট। আরও শোনো, তোমাদের আগেকার জাতিসমূহ তাদের পয়গম্বর ও সম্মানিত লোকদের কবরকে ইবাদতগাহ বানিয়ে নিয়েছে। দেখো, তোমরা এরূপ করো না, আমি তোমাদের নিষেধ করে যাচ্ছি। পুনরায় বললেন, হালাল ও হারামকে আমার প্রতি আরোপ করা যাবে না, কারণ আল্লাহ যা হালাল করেছেন তাই আমি হালাল করেছি, আর তিনি যা হারাম করেছেন তাই আমি হারাম করেছি। এই অসুস্থ অবস্থায় একদিন তিনি আপন খানদানের লোকদের উদ্দেশ্যে বলেন, হে পয়গম্বরের কন্যা ফাতিমা এবং হে পয়গম্বরের ফুফু সাফিয়া, আল্লাহর দরবারে কাজে লাগবে এমন কিছু করে নাও, আমি তোমাদেরকে আল্লাহর হাত থেকে বাঁচাতে পারি না।
একদিন রোগ যন্ত্রণা খুব বেড়ে গেল। তিনি কখনো মুখের ওপর চাদর টেনে দিচ্ছিলেন, আবার কখনো তা সরিয়ে ফেলছিলেন। এমনই অবস্থায় হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার মুখ থেকে শুনতে পেলেন ইহুদি ও নাসারাদের প্রতি আল্লাহর লানত। তারা আপন পয়গম্বরদেরকে কবর একে ইবাদতগাহ বানিয়ে নিয়েছে। একবার তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা কাছে কিছু আশরাফি জমা রেখেছিলেন। এই অস্থিরতার ভিতরেই তিনি বললেন, আয়েশা, সেই আশরাফিগুলো কোথায়? মুহাম্মদ কি আল্লাহর সঙ্গে খারাপ ধারণা নিয়ে মিলিত হবে? যাও, ওইগুলোকে আল্লাহর পথে দান করে দাও। রোগ যন্ত্রণা কখনো বাড়ছিল, কখনো হ্রাস পাচ্ছিল। ওফাতের দিন সোমবার দৃশ্যত তার শরীর অনেকটা সুস্থ ছিল, কিন্তু দিন যত গড়াতে লাগলো ততই তিনি ঘন ঘন বেহুশ হতে লাগলেন। এই অবস্থায় প্রায় তার মুখে উচ্চারিত হলো, আল্লাহ যাদের অনুগৃহীত করেছেন তাদের সঙ্গে কখনো বলতেন, হে আল্লাহ, তুমি মহান বন্ধু। আবার কখনো বলতেন, এখন আর কেউ নেই, তিনি বড় বন্ধু। এইসব বলতে বলতে তার অবস্থার অবনতি ঘটতে লাগলো। এক সময় তার রুহে পাক আলমে কুদসে গিয়ে পৌঁছল। মৃত্যুর সাল 11 হিজরি, মাসটি ছিল রবিউল আউয়াল এবং দিনটি সোমবার। সাধারণভাবে প্রচলিত যে তারিখটি ছিল 12ই রবিউল আউয়াল, কিন্তু এ ব্যাপারে মতানৈক্য আছে। সিরাতুন্নবী প্রণেতা মাওলানা সৈয়দ সুলাইমান নদভীর মতে তারিখটি ছিল 11ই রবিউল আউয়াল। পরদিন জানাজা ইত্যাদি সমাধা করা হলো এবং সন্ধ্যা নাগাদ যে ঘরে তিনি ইন্তেকাল করেন সেখানেই তাকে সমাহিত করা হলো। নিশ্চয়ই আপনারও মৃত্যু হবে এবং তাদেরও মৃত্যু হবে। নিশ্চয়ই আমরা সবাই আল্লাহর জন্য এবং আমরা সবাই তার সান্নিধ্যে ফিরে যাব। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহ খায়ের।